প্রথমেই আমি এখানে 1 কাপ পরিমাণে ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটা আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নিতে পারেন। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ পরিমাণে লবণ, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে চিনি। আমি এখানে চিনিটাকে মিক্সিতে গ্রাইন্ড করে নিয়েছি, তাই জন্য চিনিটা খুব তাড়াতাড়ি ডিসলভ হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে খাবার সোডা, আর দিচ্ছি তার ডবল পরিমাণে বেকিং সোডা। খাবার সোডা আপনারা যতটা দেবেন ঠিক তার ডবল পরিমাণে বেকিং সোডা দেবেন। দেখুন, তারপর আমি সব উপকরণগুলো এইভাবে মিশিয়ে নিচ্ছি। চিনিটা যদি আপনারা পাউডার চিনি ব্যবহার করেন তাহলে খুব তাড়াতাড়ি ডিসলভ হয়ে যাবে। দেখুন, আমি সবগুলো উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ টক দই দিয়ে নিয়েছি। তারপর আমি এই টক দইয়ের সাথে ময়দাটাকে ভালোভাবে মিশিয়ে নেব। সবগুলো শুকনো উপকরণের সাথে ময়দাটাকে অবশ্যই ভালোভাবে মিশিয়ে নেবেন। আপনারা যত সুন্দরভাবে এটাকে ভালোভাবে মাখবেন তত সুন্দর কিন্তু পরোটাগুলো তৈরি হবে। দেখুন, ভালোভাবে আমি ময়দাটাকে টক দইয়ের সাথে মিশিয়ে নিয়েছি। এরপর আমি এখানে নিয়েছি 1 কাপ পরিমাণে দুধ। এখানে আমি দুধটা নর্মাল টেম্পারেচারেই রেখেছি। তারপর আমি এখানে অল্প অল্প পরিমাণে দুধ অ্যাড করে ময়দাটাকে ভালোভাবে মেখে নেব। আমি কিন্তু এখানে কোনো রকম জলের ব্যবহার করব না, আমি দুধটা দিয়েই পুরো ময়দাটাকে ভালো করে মেখে নেব। এই মাখাটার ওপরেই কিন্তু পরোটাটা তৈরি নির্ভর করছে। আপনারা যত সুন্দরভাবে ময়দাটাকে মেখে নেবেন ঠিক তত সুন্দরভাবে এটা তৈরি হবে। দেখুন, ময়দাটাকে আমি ভালোভাবে মেখে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন ময়দাটা কিন্তু এখনও বেশ শক্ত করেই আমি মেখেছি। এরপর আমি এটাকে কিছুক্ষণের জন্য রেখে দেব। আমি এটাকে 10 মিনিটের জন্য রেখে দিয়েছি। রেখে দেওয়ার আগে আমি এর ওপর সামান্য পরিমাণে সানফ্লাওয়ার অয়েল মাখিয়ে রাখছি। এটাকে আমি 10 মিনিটের জন্য রেখে দেব। দেখুন, 10 মিনিট হয়ে গেছে। এবার আপনারা দেখে বুঝতে পারছেন ময়দাটা কিন্তু এখন বেশ কিছুটা নরম হয়ে গেছে। এইভাবে আমি এটাকে আবারও হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। এটাকে আপনারা যত ভালোভাবে মাখবেন ময়দাটা কিন্তু ঠিক ততটাই নরম আর পরোটাটা ঠিক ততটাই টেস্টি তৈরি হবে। এইভাবে তারপর আমি এটাকে ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। এইভাবে আরও 2 থেকে 3 মিনিট ভালোভাবে মেখে নেওয়ার পর আরও 5 মিনিটের জন্য এটাকে আমি রেস্টে রেখে দেব। দেখুন, 5 মিনিট পর আমি এইভাবে এটাকে কিচেন স্ল্যাবের ওপর নিয়ে নিয়েছি আর এরকম করে হাত দিয়ে এটাকে আমি বেশ কিছুক্ষণ ধরে মাখতে থাকবো। আপনারা এটাকে যত ভালো করে মাখবেন এটা ঠিক ততটাই নরম তৈরি হবে।
Taniyas Cooking আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এরকমই নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি এইভাবে একবার পরোটা তৈরি করেন তাহলে বারবার আপনারা এইভাবেই পরোটা তৈরি করবেন। এইরমভাবে পরোটা তৈরি করলে পরোটা একেবারে নরম আর ক্রিস্পি তৈরি হয়। দেখুন, ময়দাটা মাখা হয়ে গেছে। এরপর আমি এর থেকে লেচি কেটে নেব। আমি এখানে 1 কাপ ময়দা থেকে 4টে লেচি কেটে নেব। লেচিগুলো কিন্তু খুব বেশি ছোট আকারে কাটবেন না, যেইভাবে রুটির জন্য আপনারা লেচি কাটেন তার থেকে বেশ কিছুটা বড় আকারে লেচিগুলো কেটে নেবেন। তারপর আমি এখানে কিচেন স্ল্যাবের ওপর বেশ কিছুটা তেল মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বেলুন পিঁড়ির উপরও তেল মাখিয়ে নেবেন। দেখুন, এইভাবে কিছুটা সানফ্লাওয়ার অয়েল নিয়ে স্ল্যাবের ওপর মাখিয়ে নেবেন। তারপর এইভাবে একটা লেচি নিয়ে লেচিটাকে বেলে নেবেন। প্রথমে সামান্য পরিমাণে লম্বা করে বেলবেন, তারপর লেচিটাকে ঘুরিয়ে দিয়ে চওড়া করে বেলবেন। তাহলেই দেখবেন পরোটাটা সুন্দর গোল আকারে তৈরি হয়েছে। এইভাবে যদি আপনারা লেচি বেলেন তাহলে পরোটা কিন্তু একেবারেই আঁকাবাঁকা তৈরি হবে না। দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন পরোটাটা কি সুন্দর গোল তৈরি হয়েছে। এটাকে আমি রুটির থেকে বেশ কিছুটা ছোট আকারে বেলে নিয়েছি। এইভাবে যদি আপনারা একবার বাড়িতে পরোটা তৈরি করেন তাহলে বারবার তৈরি করবেন। আর এটা কিন্তু খুব বেশি সময় ধরে রেস্টে রাখারও প্রয়োজন হয় না। 10 থেকে 15 মিনিট যদি আপনারা এটাকে রেস্টে রাখেন তাহলেই কিন্তু সুন্দরভাবে এটা তৈরি হয়ে যাবে। দেখুন, তারপর আমি এর উপরে কিছুটা ধনেপাতা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিলাম কালো জিরে। আপনারা এটাকে স্কিপও করতে পারেন, তবে এর জন্য কিন্তু পরোটাটা একটা আলাদা টেস্ট আসে। এরপর আমি এইভাবে হাত দিয়ে চেপে চেপে কালো জিরাটা আর ধনে পাতাটাকে পরোটার মধ্যে সেট করে দেব। একটা পরোটা কিন্তু বেলা আমার একেবারে তৈরি। এবার আমি এইভাবে এটাকে আলতো হাতে স্ল্যাব থেকে তুলে নিচ্ছি। অন্যদিকে আমি একটা প্যান বসিয়ে দিয়েছিলাম, প্যানটাও কিন্তু এবার বেশ কিছুটা গরম হয়ে এসেছে। এরপর আমি এখানে সামান্য পরিমাণে তেল দেব। এই পরোটাগুলো কিন্তু একেবারে কম তেলে তৈরি হয়, খুব বেশি তেলের কিন্তু প্রয়োজন হয় না। তেলটা গরম হয়ে আসলে আমি এইবারে পরোটাটাকে এর মধ্যে দিয়ে দেব। এই সময় গ্যাসের আঁচটা কিন্তু অবশ্যই লোতে রাখবেন, নয়তো কিন্তু পরোটাটা খুব তাড়াতাড়ি পুড়ে যাবে। দেখুন, আস্তে আস্তে দেখবেন চারদিক থেকে পরোটাটা রান্না হতে শুরু করেছে। তখন এইভাবে একটা স্প্যাচুলা কিংবা খুন্তির মাধ্যমে হালকা হাতে নাড়িয়ে দেবেন। আপনারা দেখতে পাবেন যে পরোটাটা কিন্তু আস্তে আস্তে ফুলতেও শুরু করবে।
এইভাবে আলতো হাতে আমি বেশ কিছুক্ষণ ধরে এটাকে ভেজে নেব। দেখুন একদিকটা মনে হচ্ছে ভাজা হয়ে গেছে, তখন আমি উল্টো দিকের মধ্যে বেশ কিছুটা বাটার ব্রাশ করে দিচ্ছি। বাটারটা কিন্তু আপনারা অবশ্যই ব্যবহার করবেন, তাহলে কিন্তু পরোটার টেস্টটা আরও বেশি বেড়ে যায়। এরপর আমি এখানে সামান্য পরিমাণে জল দিয়ে দেব, আর জলটা দেওয়ার পর আমি সঙ্গে সঙ্গে এটাকে ঢেকে দেব। ঢেকে স্টিম হতে দেব 1 থেকে 2 মিনিটের জন্য। 1 থেকে 2 মিনিট পর আপনারা ঢাকনা তুলে দেখবেন পরোটাটা কিন্তু এবার ভেতর দিয়ে পুরোপুরিভাবে রান্না হয়ে গেছে। এবার এইভাবে আমি আরেকবার এটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি আর দেখে নিচ্ছি যে নিচটা ভালোভাবে হয়েছে কিনা। আমার মনে হচ্ছে আরেকটু হওয়া প্রয়োজন, তাই জন্য আমি আরেকবার সামান্য পরিমাণে জল দিয়ে এটাকে ঢেকে দেব। দেখুন আবারও আমি 1 মিনিটের জন্য স্টিম করে নিয়েছি। এবার পরোটাটা কিন্তু নিচ থেকে একেবারে রেডি। তারপর আমি এটাকে এইভাবে উল্টে দেবো। আপনারা দেখতেই পাচ্ছেন পরোটাটা একদিক দিয়ে হয়ে গেছে আর ভেতর দিয়ে কিন্তু পরোটাটা পুরোপুরিভাবে রান্না হয়ে গেছে। আপনারা যখন আমি ছিঁড়ে দেখাবো তখনই আপনারা বুঝতে পারবেন। দেখুন এইভাবে আমি প্রত্যেকটা পরোটা পরপর ভেজে নেব। এবার এটাকে আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এবার পরোটাগুলোকে সার্ভ করে দিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন 1 কাপ ময়দা দিয়ে কিন্তু অনেকগুলো পরোটা তৈরি হয়েছে। এগুলো কিন্তু খুবই নরম তৈরি হয়েছে। এই পরোটাগুলো আপনারা মাংস কিংবা যে কোনো রকমের তরকারির সাথে খুব সহজেই খেতে পারবেন। খেতেও কিন্তু এগুলো দুর্দান্ত তৈরি হয়। আমি আপনাদেরকে একটা ছিঁড়ে দেখিয়ে দেবো যে পরোটাগুলো ভেতর থেকেও কতটা সুন্দর হয়েছে। তাহলে আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলিকে লাইক করবেন এবং শেয়ার করবেন। এরকমই নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলের সাথে থাকুন। সকলকে ধন্যবাদ।